তাহলে আমরা কি যে যদি ক্বলক্বলার অক্ষর শব্দের মাঝখানে হয় তাহলে সেইটা লো ক্লাসের কলকলা হবে। ক্বলক্বলার অক্ষর যদি শব্দের শেষে হয় তাহলে সেখানে যদি কলকলা হয় তাহলে সেটা হবে মিডল ক্লাসের কলকলা। যেমন এখানে হবে কি আরেকটু হাই, আহাদ আহাদ, তাহলে এটা কি হলো? মিডল ক্লাসের কলকলা। এবার আমরা আসি, লো ক্লাসটা মুছে দিলাম, আমরা এখন আসি হাই ক্লাসের কলকলা। হাই ক্লাস, হাই ক্লাসের কলকলা হচ্ছে তিন নাম্বার। হাই ক্লাসের কলকলা যখন দেখেন, যদি ক্বলক্বলার অক্ষর, আমরা কিন্তু আবার একটু পেছনের দিকে যাই, আমরা কি বলেছিলাম? ক্বলক্বলার অক্ষরে শুধু জজম বা সাকিন হলে কলকলা হয়, তাই বলেছিলাম তো নাকি?
হুম।
জজমও যা সাকিনও কিন্তু তাই, একই কথা। কেউ কেউ জজম বলে, কেউ কেউ সাকিন বলে। আর জজম বা সাকিনের শেপটা হয় তিন ধরনের। কখনো এরকম ফুল সার্কেল হয়, ঠিক না? কখনো এরকম ত্রিভুজের একটা কোণ হয়, কখনো আবার এরকম বড়শির মতন হয়, ঠিক না? তো এইগুলো হচ্ছে ক্বলক্বলার সাইন, মানে জজম সাকিন। কিন্তু এই দুইটা কখন হয় কলকলা? এই দুইটা মানে এই সাইনে যখন শব্দের মাঝখানে থাকে ক্বলক্বলার অক্ষর তখন। আরেকটা হলো যখন শব্দের শেষে থাকে ক্বলক্বলার অক্ষর তখন। কিন্তু যদি ভালো করে আবারও আহ বলছি একটু মনোযোগী হতে, যদি ক্বলক্বলার অক্ষর শব্দের শেষে তাসদিদ যুক্ত হয় এবং সেই তাসদিদ যুক্ত ক্বলক্বলার অক্ষরে যদি থামার কারণে সাকিন হয়, ভালো করে বুঝেন, শব্দের শেষে যদি ক্বলক্বলার অক্ষর হয় এবং ক্বলক্বলার অক্ষরে যদি তাসদিদ হয়, তাসদিদ হওয়ার পরে ওই অক্ষরে যদি আবার কি করা হয়, থামা হয়, থেমে যাওয়া হয়, তাহলে কিন্তু সেটা কলকলা হবে, যদিও সেখানে কি নাই, জজম বা সাকিন নাই।
থামার
তার মানে তাসদিদ ওয়ালা ক্বলক্বলার অক্ষরে কলকলা হয় শুধুমাত্র শব্দের শেষে থাকলে। কি বললাম? তাসদিদ বা তাসদিদ যুক্ত কলকলা অক্ষরে কলকলা হয় কখন? যখন এটা শব্দের শেষে থাকে এবং যখন সেখানে কি করা হয়, থেমে যাওয়া হয়, তখন কিন্তু এটা কলকলা হবে। কিন্তু এখানে যদি মিলিয়ে পড়েন তাহলে কিন্তু কলকলা হবে না। যেমন সূরা লাহাব, তাব্বাত আবি লাহাবি ওয়া তাব্বা মা আগনা আনহু। আমি কিন্তু দেখেন ওয়াতাব্বা মা আগনা বলেছি, এখানে কলকলা করি নাই। কিন্তু আমি যদি এভাবে বলি তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্ব, ওয়া তাব্ব, এই যে যে কলকলা করলাম, এইটাই হচ্ছে কলকলাতুল কুবরা, কলকলাতুল কুবরা বা
মুক্তি আর পনেরো মিনিট আছে, সানরাইজার, বুঝছো? আর পনেরো মিনিট আছে, পনেরো মিনিট, ফিফটিন মিনিট।
অর্থাৎ সেটা হবে কি, সেটা হলো হাই ক্লাসের কলকলা হবে। কি হবে?
হাই ক্লাসের কলকলা।
হাই। হাই বানান কি H E I G H না H I S I G H?
জি।
হ্যাঁ,
কুবরা আছে।
হাই মানে উঁচু, উঁচু, উঁচু।
H I G H.
H I G H না? আচ্ছা
ওস্তাদ জি, এটাকে কুবরা বলে না? কুবরা,
জি,
কুবরা বলে না এটাকে?
সেটা তো বলেছি একবার, কোবরা। এটা হচ্ছে কোবরা। হাই ক্লাসের কলকলা মানে কি? হাই মানে উঁচু, হাই মানে মানে হাই সোসাইটি বলে না, সেরকম আর কি। তাহলে এটা হচ্ছে হাই ক্লাসের কলকলা। এটা কি? হাই ক্লাসের কলকলা। তাহলে আমরা কি বললাম, যদি শব্দের শেষে কলকলার অক্ষর তাসদিদ যুক্ত হয় এবং যদি সেখানে থামা হয় তাহলে কলকলা হবে। নো স্টপ, নো কলকলা। যেখানে কলকলা নাই, থামা নাই তাসদিদে, সেখানে কলকলা নাই। একটা জিনিস এখানে ইন অ্যাডিশনালি বলে রাখি, শব্দের মাঝখানে কিন্তু তাসদিদ যুক্ত কলকলা হলে কিন্তু সেখানে কলকলা হবে না। শব্দের মাঝখানে কি থামা যায়?
জি না।
যায় না। সুতরাং শব্দের মাঝখানে যদি এরকম আপনি দেখেন যে কলকলার অক্ষরে তাসদিদ আছে, আর আপনি চিন্তা করলেন এটাই তো হাই ক্লাসের কলকলা পেয়ে গেলাম রে ভাই, আজকে জীবন সার্থক, তাহলে কিন্তু এটা ভুল মানে ধারণা করলেন আপনি। তার মানে তাসদিদের সাথে কলকলার সম্পর্কটা হবে শব্দের শেষ অক্ষরে কলকলার অক্ষর থাকা সাপেক্ষে, এবং অবশ্যই সেখানে থামতে হবে। না থামলে কিন্তু কলকলা হবে না। না থামলে কি হবে না সেখানে? কলকলা হবে না।
কলকলা হবে না।
তাহলে আমরা আরেকবার রিপিট করি, কলকলা আহ তিন শ্রেণীর, আহ, আহ, মানে একটা হচ্ছে লো ক্লাস, একটা হচ্ছে মিডল ক্লাস, আর একটা হলো কি হাই ক্লাস। মানুষের যেমন আছে না লো ক্লাসের, মিডল ক্লাসের, আরেকটা কি আছে হাই ক্লাসের আছে। কলকলাও কিন্তু তিন ক্লাসের আছে। তাহলে লো ক্লাসের কলকলা কোথায় হয়? শব্দের মাঝে কলকলার অক্ষরে সাকিন থাকলে।
মিডল ক্লাস কোথায় হয়? শব্দের শেষে কলকলার অক্ষরে সাকিন থাকলে। হাই ক্লাসের কলকলা কোথায় হয়? শব্দের শেষে কলকলার অক্ষরে তাসদিদ থাকার পরে সেখানে থেমে গেলে। এখানে অতিরিক্ত শর্ত কি? থেমে গেলে, না থামলে আপনার কি হবে না? কলকলা হবে না।
হবে না,
No mask, no service, no stop, no কলকলা। কোথায়? যেখানে তাজদিদ আছে, মনে রাখবেন। এটা হচ্ছে কলকলার স্তর বিন্যাস। আমরা এখন চলে যাব আরেকটা নতুন বিষয়ের ক্লাসে। কলকলা তো আমরা শেষ করলাম। যদি কেউ না বোঝেন তাহলে এখনই প্রশ্ন করতে পারেন, কারো বুঝতে অসুবিধা হলে। তাহলে আমরা কলকলা কি কি বলেছি? লো ক্লাসের কলকলা, মিডল ক্লাসের কলকলা, আর হচ্ছে হাই ক্লাসের কলকলা।
উস্তাদ জি,
লো ক্লাস শব্দের মাঝখানে কলকলার অক্ষরে সাকিন, মিডল ক্লাস কল শব্দের শেষে কলকলার অক্ষরে সাকিন, হাই ক্লাস শব্দের শেষে কলকলার অক্ষরে তাসদিদ এবং অবশ্যই সেখানে থামা সাপেক্ষে। এইটা হচ্ছে কলকলা গেল। আমরা এখন চলে যাব হামস। হামস হামস মানে হচ্ছে বাতাস বের করে দেয়া। হামস মানে কি?
বাতাস বের করে দেওয়া।
বাতাস বের করে দেয়া।
বের করে দেওয়া।
যেমন দেখেন, হামস কিন্তু এমনিতেই বেশ কিছু অক্ষরে কিন্তু কি হয়, বাতাস এমনিতেই বের হয়। অর্থাৎ কিছু কিছু অক্ষর আছে আরবিতে উচ্চারণ করলে তার বাতাস কি হয়, এমনিতেই বের হয়ে যায়। সেখানে আপনাকে কি করতে হয় না, সেখানে আপনার জোর করে বাতাস বের করতে হয় না। এই অক্ষরগুলো আমাদের আলোচ্য বিষয় না। যে অক্ষরগুলো এমনিতেই বাতাস বের হয়ে যায় সেগুলোর আলো মানে আলোচ্য বিষয় আমরা না, সেগুলো আলোচ্য বিষয় আমাদের নয়। বরং যে অক্ষরগুলোকে বাতাস বের করে দিতে হয় সেইগুলো হচ্ছে আমাদের আলোচ্য বিষয়। আমরা প্রথমে আসব যে হামসের অক্ষর কি কি, মানে যেটা বাতাস বের করে দিতে হয় সেই অক্ষরগুলো কি কি। সেটা হলো দুইটি, একটা হলো কি কাফ, আর একটা কি তা। হামসের অক্ষর কয়টি?
দুইটি।
দুইটি, একটা হলো কাফ আর একটা কি তা।
তা।
এবং এই কাফ এবং তায়ের সাথেও সাকিনের সম্পর্ক আছে। কলকলা যেমন সাকিন ছাড়া কলকলা হয় না, ঠিক হামসের অক্ষরের ক্ষেত্রেও কিন্তু নো সাকিন নো হামস, যেখানে সাকিন নাই সেখানে হামস নাই। এখানে আবার তাজদিদ কিন্তু হামসের হামসের সাথে মিল নাই। তাহলে হামসের অক্ষর কয়টি? দুইটি। যেখানে হামসের অক্ষর সেখানেই সাকিন, সেখানেই কল মানে হামস। তাহলে হামসটা কি? হামসটা মানে হচ্ছে, যেমন আমি যদি আপনাকে বলি, আচ্ছা বলেন তো অ্যাটমসফিয়ার, অ্যাটমসফিয়ার একটা ইংরেজি শব্দ, ঠিক না?
জি।
অ্যাটমসফিয়ার একটা ইংরেজি শব্দ। এখন কেউ কেউ এটাকে উচ্চারণ করবে এরকম অ্যাটমসফিয়ার, আবার কেউ কেউ উচ্চারণ করবে অ্যাটমসফিয়ার, অ্যাটমস। কেউ বলবে টিচার, কেউ বলবে টিচার, টিচার, টিচার। আপনি মুখের কাছে হাত নেন, আপনি টিচার বলবেন, টি মানে খুব চাপ দিয়ে বলবেন টি, সেখানে কিন্তু বাতাসটা বের হবে না ওই পরিমাণে। কিন্তু যখনই আপনি বলবেন টিচার, হ্যাঁ টিচার, যখন আপনি বলবেন ইট মানে it's, it's মানে দেখেন আমরা কিন্তু ইট বলি বা ইটস বলি, কিন্তু বিদেশিরা এরকম বলে it's, it's. এই যে যে ট, ট কে, এই ট মানে কিন্তু আরবিতে ত, ত মানে কি বাংলায় ত মানে কি আরবিতে ত।
টি।
আর কাপ মানে কি আরবিতে, ইংরেজিতে কে, ইংরেজিতে যেটা কে সেটা আরবিতে কি কাফ। তো এই যে যে কাফ এবং তা, এই দুইটাই হলো হামসের অক্ষর। এই দুইটাই বাতাস বের করে দিতে হয়। বাতাস বের করতে হয় সেটা আমরা ইনশাল্লাহ দেখাবো আশা করি। তাহলে দুইটা অক্ষরে হামস আছে, একটা হচ্ছে কাফ এবং আর একটা তা। এবং এই দুইটা অক্ষরের সাথে শর্ত হলো অবশ্যই জজম, যেটাকে আমরা বলি, যেটাকে আমরা কেউ কেউ সাকিনও বলি, এই জজম বা সাকিন থাকা শর্ত। জজম বা সাকিন না থাকলে জীবনেও এখানে কি হবে না, হামস হবে না। যেমন দেখেন এখানে আমরা যদি সাধারণভাবে উচ্চারণ করি হাম ছাড়া, তাহলে এটার উচ্চারণ করব মাত। কিভাবে বলবো? মাত। এটাকে কিভাবে বলবো? বাত। এটাকে কিভাবে বলবো? ওয়াত। এটা হচ্ছে হাম ছাড়া উচ্চারণ করলাম। কিন্তু যখন হামস হবে তখন কিভাবে করব? ম্যাথ, মাত। দেখেন আমি কিন্তু মাত বলে আটকে দিয়েছি, দিয়ে তারপর বাতাসটা বের করে দিলাম। যেমন আপনারা তো আহ, আমরা অনেক সময় সামাজিক অথবা পারিবারিক বা সামাজিক আচার অনুষ্ঠান যেটা ইসলামের সাথে যায় না, এরকম কিছু অনুষ্ঠান আমরা করে থাকি অনেকেই। তা সেখানে আমরা কি করি, দেখা যায় জন্মদিন করি ছোট বাচ্চাদের, সেখানে ওই যে ছোট ছোট বেলুন কিনে নিয়ে আসি। এখন ওই বেলুনটাকে যদি আপনি, ওই বেলুনটাকে তো ফোয়ানোর সিস্টেম আছে, হয়তো আমি পারবো না কিন্তু অনেকে পারবে, যেহেতু আমার অভ্যাস নাই। দেখা যাচ্ছে কি ওইটাকে ফু মানে বাতাস ভিতরে দিয়ে, মুখ দিয়ে হোক বা যে কোনো মেশিনের মাধ্যমে হোক, বাতাসটা দিয়ে সাথে সাথে যদি ছেড়ে দেন, সাথে সাথে যদি বাতাসটা বের করে দেন, তা যেমন হয় এই হামসটা কিন্তু তেমনই হয়। যেমন আপনি যদি বলেন মাত, আমি কিন্তু ধরে রাখলাম মাত, এরপর বাতাস বের করে দিলাম মাত, মাত, বাত, ওয়াত। এই যে দেখেন বাতাস বের হয়ে যাচ্ছে, কিন্তু মুখের মধ্যে আপনি রেখে বাতাসটা বের করে দিতে হবে।
পাঁচ।
যেমন দেখেন এখানে মাক, বাতা, আমি কিন্তু বাতাস বের করলাম না, মাক বাতাস বের করলাম না,
আচ্ছা, নামাজ পড়ো নাই তো? এশার নামাজ পড়ো।
বাক, আমি কিন্তু বাতাস বের করলাম না, বাক বললাম বাক। এরপরে ওয়াক, আমি কিন্তু বাতাস বের করলাম না, কিন্তু আমি যদি বাতাস বের করি তাহলে উচ্চারণ কি হবে? মাক, মানে অনেকটা ক্ষয়ের মতো শেষে, প্রথমে কাপ, তারপরে কি ক্ষয়ের মতো বাতাস বের হয়ে যাবে, মাক, বাক, ওয়াক। দেখেন আমি কিন্তু ওয়াক বলেছি, আমি কিন্তু ওয়াক বলি নাই। প্রথমে আমি কি বলেছি? ওয়াক, ওয়াক। দেখেন ওয়াক বলে তারপরে বাতাস বের করে দিলাম, তাহলে কি হবে? মাত, বাত, ওয়াত, মাক, বাক, ওয়াক। এটা হচ্ছে কি হামস। এটা গেল দুইটা বর্ণে। এরপরে যাব আমরা একটু শব্দের মধ্যে। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, এটা কি পড়া জরুরি? এটা কোরআনের মধ্যে কত জায়গায় আছে জানেন? বারোশো জায়গাতে আছে হামস। কত জায়গাতে? বারো শত জায়গাতে। এখন আমরা বারবার একটা কথা বলি, আপনি সব কিছু সুন্দর করবেন, কোরআন পড়া সুন্দর করবেন না, এটা কি মেনে নেওয়া যায়? এটা আমি আপনি মানলেও আল্লাহ তাআলা কি করবেন না, মানবেন না। সুন্দর করে আমরা কি করি, সবকিছু কথা বলি সুন্দর করে, হ্যাঁ, কবিতা আবৃত্তি করি সুন্দর করে। এখানে দেখেন আমার সাথে বলবেন, আমি বলা শেষ হলে, ক্বালাত, সবাই বলি,
قالت
কানাত
كانت
তাতলুনা,
تتلون
ক্বালাত ক্বালাত
قال
قالت
কানাত
كانت
كانت
তাতলুনা
تتلون
জাআলাতহু
جعلت
جعلته
জাআলাতহু।
جعلته
তাহলে এখানে তায়ে হামস হবে। ওয়াল ফিতনাতু,
والفتنة
والفتنة
ওয়াল ফিতনাতু,
والفتنة
والفتنة
এই তো সুন্দর হয়েছে। আসাবাতহুম,
أصابت
أصابتهم
আসাবাতহুম।
أصابت
أصابتهم
এরপর আমরা চলে যাব কাফে মনে হয় সম্ভবত। আকবারু,
أكبر
আকবারু
আকবারু।
أكبر
আকবারু
প্রথমে কিন্তু কাফ, আবার খ, প্রথমে কিন্তু খয়ের উচ্চারণ করবেন না, প্রথমে কাফেরই উচ্চারণ করবেন, কিন্তু বাতাস বের করে দেওয়ার সময় অটোমেটিক আপনার খয়ের মতো হয়ে যাবে। আকবারু,
أكثر
أكبر
আকবার,
أكثر
আকসার,
أكثر
أكبر
যিকরু,
ذكر
ذكر
যিকরু,
ذكر
ذكر
আকবারু,
أكبر
আকসার,
أكثر
যিকরু।
ذكر
এখানে অনেকে দেখবেন আমরা বলি আকবার, আল্লাহু আকবার, এটাও ভুল।
أكبر
হবে আল্লাহু আকবার, তাই হবে না?
الله أكبر
আকসার
أكبر
أكثر
যিকরু
ذكر
যিকরু
ইয়াকসিবুনা।
يكسبون
এখানে দেখেন কাফে হামস আর বাত, বাতে কি ওয়াও মাদ। ইয়াকসিবুনা
তাকফুরু
يكسبون
তাকফুরুনা
تكفرون
ইয়াকফুরুনা
আহলাকনা।
أهلكنا
আহলাকনা
অনেকে দেখবেন এখানে হায়ের উপরে সাকিন থাকলে এভাবে উচ্চারণ করে চলে যায় আহলাকনা, আহলাকনা। আসলে আহলাকনা একটু ভিন্ন উচ্চারণ।
আহলাকা
আহলাকনা,
আহলাকনা
أهلكنا
আহলাকনা,
আহলাকনা।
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 ইয়াকসিবুনা,
আহলাকনা।
আহলাকনা।
ইয়াকফুরুনা।
তাকফুরুনা,
তাকফুরুনা।
তাকফুরুনা।
আহলাকনা।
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 আচ্ছা, তাহলে আমরা এই পর্যন্ত আজকে রাখলাম। তাহলে আমরা আজকে দুইটা বিষয় পড়লাম, একটা হচ্ছে কলকলার স্ট্যাটাস অফ কলকলা, আরেকটা কি বললাম, আরেকটা হলো হামস পড়লাম।
হামস।
তা আমরা এই দুইটা বিষয় একটু ভালো করে জানার চেষ্টা করবো ইনশাল্লাহ, একটু রেকর্ডটা শুনবো। আগামীকাল ইনশাল্লাহ আমরা কিন্তু আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় পড়বো আল্লাহ তৌফিক দিলে, র মোটা পাতলা, র মোটা পাতলা।